বন্ধুরা, আপনারা অনেকেই শীতকালে মুরগি পালন করতে পারেন না। শীতকাল একটি গুরুত্বপূর্ণ কাল। দেখা যায় এই সময় অনেকের মুরগি মারা যায়, পাখা ঝুলে যায়, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, শরীর থেকে পাখা বড় হয়ে যায়। এক্ষেত্রে আমাদের ভুল রয়েছে। আমরা যদি সঠিক পদ্ধতিতে পালন পদ্ধতি জানি, সেক্ষেত্রে দেখা যাবে মুরগিগুলো বেঁচে যাবে। এই ভিডিওটি দেখার পর আপনাদের মুরগির বাচ্চা শীতকালে সুস্থ থাকবে এবং সকল টিপস জানিয়ে দেওয়া হবে। কথা না বাড়িয়ে টাইম না ওয়েস্ট করে চলে যাই মূল টপিকে। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা থাম্বনেল এবং ডেসক্রিপশন টাইটেল দেখে বুঝে গিয়েছেন। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে ভিডিওতে কি বলা হয়েছে আপনারা সহজে বুঝতে পারবেন। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে মুরগি সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা জানতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। চলে যাই মূল আলোচনায়। শীতকালে মুরগিকে ভালো রাখতে হলে কিংবা যে কোনো কালে মুরগিকে ভালো রাখতে হলে অবশ্যই তিনটি দিক মানতে হবে। সেই তিনটি দিক দেখা যায় অনেকে ঠিকমতো পালন করেন না, যার ফলে আপনার মুরগি বাচ্চাগুলো মারা যায়, অসুস্থ হয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। সে বিষয়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে ব্রুডিং, দ্বিতীয় হচ্ছে প্রয়োজনীয় ওষুধ, আর তৃতীয় হচ্ছে খাদ্য। এই তিনটি যদি আপনার ভালো না থাকে তাহলে আপনার মুরগিকে আপনি বাঁচাতে পারবেন না, মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে, মুরগির বাচ্চাগুলো রোগাক্রান্ত হবে। এই তিনটি বিষয় দেখা যায় আমরা অনেকে পালন করি, আবার অনেকে সঠিক পদ্ধতিতে পালন করি না, যার ফলে এই তিনটির অভাবে মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে। আমি এই ভিডিওতে ব্রুডিং ম্যানেজমেন্ট, খাদ্য এবং প্রয়োজনীয় ওষুধ সম্পর্কে বুঝিয়ে বলবো। প্রথমেই বলছি ব্রুডিংয়ের কথা। মুরগিকে বাঁচানোর জন্য অবশ্যই প্রথম ধাপটি হচ্ছে ব্রুডিং। আপনি যদি সঠিক পদ্ধতিতে ব্রুডিং জানেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার মুরগিগুলো বেঁচে যাবে। মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে হলে ব্রুডিং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে আমরা তো ব্রুডিং করি, কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো মারা যায় কেন? সেটার প্রশ্ন উত্তর হচ্ছে যে আপনি সঠিক পদ্ধতিতে ব্রুডিং করতে পারেননি, যার ফলে আপনার মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে। পদ্ধতিতে ব্রুডিং করতে হবে। আর যদি মা দিয়ে ব্রুডিং করতে চান, অবশ্যই আপনাদেরকে একটু সংক্ষিপ্ত বিবরণ দিয়ে বলছি যে প্রথমেই মাটাকে বাচ্চা ফোটার পর মাটাকে একটি জায়গায় রেখে দিবেন, সেই স্থানটি যেন অনেক গরম হয়, আর নিচে সুন্দর করে মুরগি বাচ্চাগুলোকে রাখার জন্য গরম কিছু দিয়ে দেবেন, উপর দিয়ে ভালো করে, শীতকাল তো উপর দিয়ে কোনো কিছু দিয়ে দেবেন, আর মার সাথে বাচ্চাগুলোকে সেখানে রেখে দেবেন, আর ডিস্টার্ব করবেন না। এক্ষেত্রে মা দিয়ে ব্রুডিং হয়ে যাবে। এরকম এক সপ্তাহ পর্যন্ত আপনারা মার সাথে বাচ্চাগুলোকে রাখবেন। আর কৃত্রিম ব্রুডিং হচ্ছে যে লাইটের মাধ্যমে ব্রুডিং করা হয়, যে যেটি লাইটের মাধ্যমে ব্রুডিং করা হয় তাকে কৃত্রিম ব্রুডিং বলে। সেভাবে করতে হলে অবশ্যই আপনারা সঠিক পদ্ধতিতে করার চেষ্টা করবেন, নির্দিষ্ট সময় অনু সময় অনুপাতে করবেন, তাহলে দেখবেন আপনার ব্রুডিং ম্যানেজমেন্টটা ঠিক মতোই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্রুডিং ম্যানেজমেন্ট। তারপর হচ্ছে খাদ্য।
এখন আপনার প্রশ্ন আসতে পারে যে আমরা তো মুরগিকে খাদ্য খাওয়াই, কিন্তু আমাদের মুরগিগুলো বাঁচে না কেন, মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে কেন? এটার উত্তর হচ্ছে আপনি সঠিক পদ্ধতিতে মুরগিকে খাবার দিতে পারেন না, কিংবা খাবারটি হচ্ছে পুষ্টিসম্মত নয়। মুরগিকে এবং প্রত্যেক জীবজন্তুকে বেঁচে থাকতে হলে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হয়। সে খাবারগুলো অবশ্যই পুষ্টি সমৃদ্ধ হতে হবে। পুষ্টি সমৃদ্ধ মুরগির বাচ্চার জন্য খাবার রয়েছে ফিড। আপনি যদি সঠিক পদ্ধতিতে মুরগিকে বাঁচিয়ে রাখতে চান, সেক্ষেত্রে ফিড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটা হচ্ছে নারিশ কোম্পানির একটি ফিড। এটির দাম বর্তমানে অনেক বেশি, তবে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুরগির বাচ্চা পালনে এবং মুরগিকে সুস্থ রাখার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুরগিকে সহজে বড় করে তোলে। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা তো খুদ খাওয়াই কিংবা চালের খুদ খাওয়াই, তারপর ভুসি খাওয়াই, এগুলোও তো পুষ্টি সমৃদ্ধ। হ্যাঁ, সেগুলো পুষ্টি সমৃদ্ধ, তবে এগুলো এক মাস পরে থেকে মুরগির বাচ্চার জন্য উত্তম। তার আগ থেকে আপনারা এই ফিডটা খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর অবশ্যই সঠিক পদ্ধতিতে মুরগির বাচ্চাকে খাবার খেতে দিবেন। এক্ষেত্রে নির্দিষ্ট পাত্র বরাদ্দ করবেন, সেক্ষেত্রে আপনারা খাবারের পাত্র আলাদা কিনে নেবেন এবং পানির পাত্র আলাদা কিনে নেবেন। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন, স্বল্প দামে আপনারা কিনতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে সেই খাবারগুলো খেলে কিন্তু মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। অনেক সময় দেখা যায় অনেক রোগ কিন্তু খাবার থেকে হয়। খাবারে যখন জীবাণুগুলো লেগে যায়, সেগুলো যখন মুরগির বাচ্চাগুলো খেয়ে ফেলে, তখন দেখা যায় অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, আর সেখান থেকেই কিন্তু মুরগির বাচ্চা মারা যায়। এবং এবং ময়লা আবর্জনা খাওয়ার খাওয়ার ফলে মুরগির বাচ্চাগুলো আমাশয় হয়ে পড়ে, পাখা ঝুলে যায় এবং ঠান্ডা লেগে যায়। তৃতীয় যেটা, সেটা হচ্ছে প্রয়োজনীয় ওষুধ। মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য শীতকালে অবশ্যই মুরগির বাচ্চাকে প্রয়োজনীয় ওষুধ প্রয়োগ করতে হবে। আপনি যদি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগির বাচ্চাকে পালন করতে চান, তারপরও আপনি মরদবেদির যেই ভ্যাকসিনগুলো রয়েছে, গাম্বুরো, রানীক্ষেত, এগুলো করে নিতে পারেন। এগুলো আপনারা সরকারি হাসপাতাল থেকে নিতে পারেন, আর ভেটেরিনারি দোকানেও এগুলো পাওয়া যায়, সেখান থেকে আপনারা ক্রয় করে নেবেন। তাছাড়া আপনারা যদি কৃত্রিমভাবে পালন করেন, বিভিন্ন ওষুধ রয়েছে, মুরগির বাচ্চার যদি একটু ঝিমিয়ে যায় কিংবা যদি একটু ঠান্ডা লেগে যায়, তার আগ থেকে দিতে পারেন লাইসোভিট। লাইসোভিটটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনারা দিতে পারেন মাইক্রোনিট। মাইক্রোনিট বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে ক্রয় করে নেবেন। এছাড়াও রয়েছে যেটা, সেটা হচ্ছে নাফা সিরাপ, সেটাও কিন্তু মুরগির বাচ্চা পালনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর রয়েছে রেনোভা। রেনোভার নিয়ে আমাদের চ্যানেলে বহুত ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কি করে খাওয়াতে হবে, খাওয়ার নিয়ম আর কি করে মুরগির বাচ্চার উপর এটি প্রয়োগ করতে হবে। দেখবেন খুব সহজেই আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর অবশ্যই ওষুধগুলো আপনারা একটা তালিকা করে নেবেন যে কয়েকদিনের মধ্যে এই ওষুধ খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনাদের মুরগি বাচ্চাকে ওষুধটা খাওয়াতে মানে কোনো ঝামেলায় পড়তে হবে না, সহজে খাওয়াতে পারবেন। মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। বলা যায় যে পরিশ্রমের ফল নাকি মিষ্টি হয়। আপনি যদি সঠিক পদ্ধতিতে পালন পদ্ধতি করেন, এই শীতেও আপনি একটা ভালো ফল পাবেন, অর্থাৎ মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটি বলতে পারেন। আর যদি এই তিনটি ম্যানেজমেন্ট যদি সঠিক পদ্ধতিতে মানেন এবং সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন এই পুরো শীত আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, গ্যারান্টি নেন। আর অবশ্যই যে তিনটি নিয়ম বলছি সেই তিনটি ধাপ আপনারা মেনে চলবেন, তাহলে দেখবেন মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে পড়বে। যদি দেখা যায় হঠাৎ আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়লো, তখন যদি আপনি ওষুধ প্রয়োগ করেন সেক্ষেত্রে দেখা যায় কাজ নাও হতে পারে। তাই আগ থেকে এগুলো প্রয়োগ করবেন। প্রাকৃতিক চিকিৎসা যেগুলো রয়েছে এগুলো নিয়ে আমি প্রত্যেক ভিডিওতে বলি, যাকে এই ভিডিওতে না বললেই চলে। প্রত্যেক ভিডিওতে বলি যে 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 প্রাকৃতিক চিকিৎসা সেগুলো চাইলে ভিডিওতে দেখে নিতে পারেন। আর অবশ্যই আপনারা মুরগির বাচ্চাকে যে স্থানে রাখবেন সেই স্থানটি যেন অনেক গরম হয়, তবে একদম জাবড়িয়ে চুবড়িয়ে রাখবেন না, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে। যা যে অনেক খামারিরা আছে যারা কি করে মুরগির বাচ্চাকে ঠান্ডা লাগবে বলে জাবড়িয়ে রাখে, মানে উপর দিয়ে বিভিন্ন বিভিন্ন খাতা কম্বল এগুলো দিয়ে দেয়। তো এগুলো কিন্তু মোটেই উচিত নয়। অবশ্যই মুরগির বাচ্চাকে রাত্রিবেলা হয়তো উপর দিয়ে কিছু একটা দিয়ে দিতে পারেন, তবে মুরগির বাচ্চা যেন নিঃশ্বাস নিতে পারে, অতটা গরমও রাখবেন না, অতটা শীতেও রাখবেন না। সেক্ষেত্রে দেখা যাবে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা কতটা উপকৃত হয়েছেন কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিও এটুকুই রইল। আসসালামু আলাইকুম।